হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Rana racer pegion loft থেকে আজকে অনেক দিন পরে চলে আসলাম কালামপুর বাজারে। আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো। এই বাজারটা আমরা সবাই গোল্লা কবুতরের বাজার নামে চিনি। অবশ্যই এখানে কি কি পিজন উঠছে অবশ্যই আমি আপনাদের দেখাবো। আজকে অনেক ভালো ভালো কবুতর উঠছে কালামপুর বাজারে। অবশ্যই আসেন, আমরা কিছু কবুতর দেখাই। এখানে সব ধরনের কবুতর আসে, কিন্তু এখানে বেশিরভাগ গোল্লা কবুতর নিয়ে আসে মানুষ। এখানে গোল্লা কবুতরের চাহিদাটা একটু বেশি, তাই আজকের আপনাদের দেখাবো কিছু গোল্লা কবুতর, কিছু মুখী কেউঞ্চু পাঙ্খি কবুতর, কিছু গিলিবাস কবুতর। আসেন তাইলে দেখি। ভাই, অনলাইনে বিক্রি করা যাবে? যে অনেক সুন্দর কিছু কবুতর আছে এখানে। ভাই, এই মাক্সিটা কি ভাই? মাক্সিটা মাদি, আর ওই সবজিটা? অনেক সুন্দর এখানে কিছু কবুতর আছে, কালারিং কিছু গোল্লা কবুতর আছে। ভাই, এটা কি নর না? এই যে এটা মাদি না?
এটা নর, ওইটা মাদি, ওইটা মাদি, ওইটা মাদি।
এটাও নর। এখানে কিছু কবুতর আছে অনেক সুন্দর।
আমি দিবেন দেখে আপনার মনটা নরম করে আমি এখন শেষ চালান ওই রাখো, ওইবার রাখতে।
যেখানে একটা পেয়ার আছে অনেক সুন্দর একটা সিরাজি কবুতর। সুন্দর এখানে কিছু পাঙ্খি কবুতর আছে অনেক সুন্দর, অসাধারণ কিছু গিলিবাজ। ভাই, এই গিলিবাজগুলো কত করে রাখবেন জোড়া? এগুলা জোড়া কত করে রাখবেন গিলিবাজগুলা? 2200 পেয়ার, 2200 করে। পাঙ্খি না? এগুলো সব পাঙ্খি। অনেক সুন্দর পাঙ্খি আছে এখানে দুই পেয়ার, অসাধারণ চোখ, কালারটা অনেক সুন্দর।
অসাধারণ দুই পেয়ার কবুতর।
এটা কর্ম না কবুতর, 2000 টাকা,
এটা কর্মনা না? কত কত?
2000 টাকা
এই যে এটা 2000 টাকা জোড়া। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পেয়ার। এই যে এখানে আছে একটা কিং। ভাই এই কিংটার দাম কত রাখবেন?
কিংগুলা 3500 টাকা।
3500 টাকা। অনেক সুন্দর একটা পেয়ার আছে মাশাআল্লাহ। ভাই মেল ফিমেল কোনটা?
ব্ল্যাকটা মেল।
ব্ল্যাকটা মেল আর এটা হইলো ফিমেল। অনেক সুন্দর একটা পেয়ার। এখানে একটা কালার আছে সিলভার কালার। ভাই সিলভার কালারটা প্রাইস কেমন রাখবেন?
প্রাইস হলো 2200 টাকা।
2200 না? অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। ভাই নেওয়া দাম কি ভাই ফিক্সড কি 2200?
না একটু কম বেশ হবে।
একটু কম বেশি হবে, অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। অনেক সুন্দর একটা পেয়ার আছে এখানে মাশাআল্লাহ। এই পেয়ারটা 2500 টাকা না? এটা হইলে ফিমেল, এটা মেল। এই যে এটা মেল, এটা ফিমেল। অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। এটা নিতে পারবেন আপনারা 2500 টাকা। অনেক সুন্দর একটা পেয়ার। এখানে এক পেয়ার আছে, মেলটা হইলে যায় রেড, মাদিটা হইছে হইলে যে হলুদ। 3500 না? এটা 3500 টাকা হইলে নিতে পারবেন। অনেক সুন্দর কিছু কবুতর আছে এখানে।
এটা সুজনের কাছে যাইব।
আমাদের মজা লাগে, বুড়ো বুড়ো মানুষ মজা লাগে, ভালো লাগে।
মাদি বাবা, মাদি হলে আমার কোনো অসুবিধা নেই।
ভাই আমার খিদে লাগছে ভাই, টাকা আছে 20 টাকা, কি করবো?
কি নিবা?
এ জায়গায় একটা অসাধারণ একটা,
যেমন ভাই 350 300 দাও। বাড়ি 10 জোড়া কিনুম না এক জোড়া কিনুম?
হ্যাঁ অবশ্যই।
ঢুকা হয় না।
আচ্ছা আচ্ছা, এটা কি বেচবা?
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পাঠা দাও।
কত এটা? এই ল ল ল ল, কথা কও, কত এটা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এটা কয়টা করলে বেচবা?
এই জোড়াটা রানিং জোড়া, বাচ্চা 6টা বাচ্চা ছিল, রাইখে আসছি, এখন এটা বিক্রি করে দেবো 1500 টাকার মতো।
1500।
জি, 0164207
নাম্বারটা বলো। জি জি জি, হ্যাঁ লোকেশন বলেন।
9966। লোকেশন ছোট চন্দ্র, ধামরাই, ছোট চন্দ্র, ধামরাই থানা রোড, ছোট Chandra.
ওকে, thank you. এই যে এখানে কিছু বাজিগার পাখি আছে, অনেক সুন্দর। কথা বলার দরকার নাই। বাইরের কাছ থেকে যদি আপনারা পাখি নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ। ভাই কেমন প্রাইসে বেচবেন রানিংগুলা?
700-800 টাকা জোড়া।
700-800 জোড়া, যে কোনো কালার, এনি কালার।
না, আবার লুটিনোর দাম বেশি।
দাম বেশি না। অনেক সুন্দর কিছু পাখি আছে বাইরের কাছে, অসাধারণ।
না, লুটিনোর দাম বেশি, লুটিনো 1000 টাকা জোড়া।
এই যে এখানে ভাই এই পেয়ারটা কেমন রাখবেন?
এই পেটা 600 টাকা।
600 টাকা না? অনেক সুন্দর একটা পেয়ার, এটা 600 টাকা হলে নিতে পারবেন। অনেক গুড কোয়ালিটি, অনেক সুন্দর একটা পেয়ার।
তারপরে ডায়মন্ড ঘুঘু আছে
ডায়মন্ডটা ঘুঘুটা কেমন প্রাইস বিক্রি করবেন?
800 টাকা জোড়া।
800 না? অনেক সুন্দর, 800 টাকা জোড়া। এই যে এখানে এক পেয়ার বাচ্চা দেখা যাইতেছে, এটা কেমন প্রাইস?
500 টাকা।
500 টাকা। এই হলুদ কালারটা
এটা 1000 টাকা, এটা লুটিনো।
লটিনো না? এটা 1000 টাকা জোড়া, এটা লটিনো। এই যে এই যে এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পাখি। আর এখানে রানিং পেয়ারটা
এটা দিচ্ছি 700 টাকা।
700 টাকা না? অনেক সুন্দর একটা পেয়ার পাখি। এটাও সেম দাম
এটা 500 টাকা।
500 টাকা না? অনেক পাখি আছে বাড়ির কাছে, আপনারা যদি যোগাযোগ করতে পারবেন এই নাম্বারে অবশ্যই। ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলেন।
01402 999 099।
জি জি, 099 না? ভাই এটা কি পাখি?
এটা ডায়মন্ড আপ গুগো
ডায়মন্ডটা ঘুঘু না? এগুলোর প্রাইস কিরকম?
1000 টাকা জোড়া।
যেখানে আরো কিছু পাখি আছে, যে এখানে আরো কিছু পাখি আছে, অনেক সুন্দর কালারফুল।
এক পিসের দাম 300 টাকা বলতেছে, খালি সাদা এক পিস নিবে, দুই পিস 500 টাকা বলেছে, নিয়ে যাবে। 400 নিবে, 400 নিবে দুইটা।
যেখানে কিছু কবুতর আছে, অনেক সুন্দর। ভাই মুখী কবুতরটার কেমন প্রাইস ভাইয়া? ভাই মুখী কবুতরটার প্রাইস কেমন?
আর বড় জোড়া নিলে 200 টাকা।
এই পেয়ারটা কত? মুখী পেয়ারটা
ইয়ারটা ভাই 500 টাকা লাগবে একবার।
500 না? এটা মেল ফিমেল কোনটা? এটা কি মেল ফিমেল? এটা কি মাদি কোনটা? মাদি, এটা মাদি না? যে এটা নর। অনেক সুন্দর একটা পেয়ার, অনেক সুন্দর একটা পেয়ার, অসাধারণ একটা পেয়ার। এই যে এখানে একটা পেয়ার আছে, এটা হলে সিলভার মাক্সি, এটা হলে ফিমেল, এই পিছনেরটা হলে মেল। ভাই এই পেয়ারটার দাম কত?
একই দাম 35 টাকা।
একই দাম 3500 টাকা। অনেক সুন্দর, গুড কোয়ালিটি, অসাধারণ।
এই যে আরেক জোড়া আছে, এটাও জোড়া রানিং জোড়া, এই যে এটাও রানিং জোড়া। এই যে পাইরি, এই যে পাইরি, এই ব্যবসা আমি করি না। এটা পাইরি, ওটা পায়রা। কথা বুঝেন নাই? ঠিক আছে, আমি সাহেব মিথ্যা কথা পাইবেন না আপনি, মিথ্যা কথা বেশি এই ব্যবসা আমার কাছে পাইবেন না। জোড়া সমস্যা হবে আমার কথা আমার ফেরত দিয়ে যাবেন। ওই দেখেন, ওই দেখেন।